বেবিদের প্রস্রাব এবং পায়খানার রাস্তা সঠিকভাবে পরিষ্কার করার পদ্ধতি। সঠিকভাবে বেবিদের প্রস্রাব কিংবা পায়খানার রাস্তা পরিষ্কার না করলে ইনফেকশন হওয়ার চান্স থাকে। আর এই ছোট্ট একটা টিপস আপনার বেবির সুস্থতা বয়ে আনতে পারে। আমি চেষ্টা করব ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে সেটা আলাদাভাবে বলার জন্য। পায়খানা করার পর দ্রুত ডায়পার চেঞ্জ করতে হবে। আপনি পায়খানা পরিষ্কার করার ক্ষেত্রে স্পেশালি যখন মেয়ে বাবু হবে, আপনি একটি ওয়াইপস, কটন বল কিংবা সুতির নরম কাপড় দিয়ে আপনি পরিষ্কার করবেন প্রস্রাবের রাস্তা থেকে পায়খানার রাস্তা দিকে, মানে উপর থেকে নিচের দিকে, কখনোই নিচ থেকে উপরের দিকে পরিষ্কার করবেন না। এতে করে পায়খানার রাস্তার জীবাণু প্রস্রাবের রাস্তায় যাওয়ার চান্স থাকে। আর মেয়েদের কিন্তু ইনফেকশনটা অনেক কমন হয়, স্পেশালি ইউরিন ইনফেকশন, কারণ মেয়েদের ইউরেথ্রা অনেক ছোট থাকে। এই অভ্যাসটা কিন্তু ছোটবেলা থেকে গড়তে হবে, বড় হওয়ার পরেও কিন্তু সব মেয়েদেরকে এটা মানতে হবে। ছেলেদের ক্ষেত্রে আলাদা কোনো নির্দেশনা নেই, তবে আপনি এই অভ্যাসটাই ছেলেদের ক্ষেত্রে কিন্তু ফলো করতে পারেন। ছেলে বাবুদের ক্ষেত্রে ইউরিন পাস করার পর পেনিসের মাথাটা অনেক সময় ভিজা কিংবা স্যাঁতসেঁতা থাকতে পারে, কখন কখনো সেই জায়গাটা ফুলে থাকতে পারে এবং ড্রপ বাই ড্রপ ইউরিন যেতে পারে। তাই প্রতিবার ক্লিন করার সময় পেনিসের মাথাটা হালকা করে পরিষ্কার করে দিবেন এবং যে ভাঁজটা থাকে সেটা টেনে নামিয়ে দিবেন, সম্ভব হলে একটু ম্যাসাজ করে দিবেন। বেবিদের জন্য যে অয়েল ব্যবহার করেন সেটা হাতে লাগিয়ে ম্যাসাজ করলে কাজটা সহজ হয়। আর তাই পেনিসের মাথাটা ছোট কটন বল কিংবা পরিষ্কার কাপড় হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে আলতো হাতে পরিষ্কার করে দিবেন। এতে করে জায়গাটা সবসময় শুকনা থাকবে, স্যাঁতসেঁতা ভাব হবে না এবং ইউরিন পাসের ওপেনিংটা প্রমিনেন্ট হবে। একটা ডায়পার লম্বা সময় ব্যবহার করা যাবে না, চার পাঁচ ঘন্টা পর অবশ্যই ডায়পার পরিবর্তন করবেন। ওই যে আগে বলেছি, যদি পায়খানা করে তাহলে সাথে সাথে পরিবর্তন করতে হবে। আর ডায়পার পরার জন্য অনেক সময় পায়ের ভাঁজগুলাতে র্যাশ হয়, তাই অবশ্যই এগুলা ভালোভাবে পরিষ্কার করে দিবেন। আর ডায়পার র্যাশ প্রিভেন্ট করার জন্য ডায়পার র্যাশ ক্রিম কিংবা অ্যান্টিফাঙ্গাল ক্রিম আপনি মিক্স করেও ব্যবহার করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে যদি সেটা আপনি বেশি দেখতে পান তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন।